মিল আছে, কোনো না কোনো জায়গায় মিল থাকতেই হবে, একবারে সম্পূর্ণ আলাদা হয় না।
হুম হুম।
এখন দেখো মাথা মিল আছে কিনা, এই কোনা মিল আছে কিনা, ভিতরে কোনো সাইড মিল আছে কিনা, এই নিচের সাইড খেয়াল করো, এর ভিতরে কোনো মিল আছে কিনা। এটা কোনো না কোনো জায়গায় মিল থাকবেই, একবারে হান্ড্রেড পার্সেন্ট অমিল হবে না। নদী যেখানে ছিল, এই নদী কি আবার চেঞ্জ হয়ে আলাদা হয়ে যাবে নাকি?
না।
ওখানেই তো আছে। এই জন্য যেইভাবে আছে ম্যাক্সিমাম ওইরকমই থাকে কিছু জিনিস। তো এখন এই নকশার ভিতরে কোনটা মিল আছে আমাকে এটা খেয়াল রাখতে হবে, বোঝা গেছে কি না?
হুম
তা আমি দেখতে পাচ্ছি দেখো এই যে জিরো জিরোর এইখানেতে যে দাগটা, এই জিরোর এখানেও দেখো একটা দাগ আছে। তা আমি ধরো এটাই আমাদের মেন, আমি ধরে রাখলাম।
হুম।
এখন তুমি তোমার মতন করে যে মাথা এটা মিল আছে ওখানে ওই মাথার সাথে, তা বাস এটা নিয়ে নাও, অর্থাৎ যেটা মিল পাবা সেটাকে তুমি হিসাব করে নাও। এখন এইটাকে আমি নিয়ে নিলাম।
এটা কি ইয়েতে রাখতে হবে স্যার? ওটাতে রাখলে মনে হয় ভালো কাজ করে।
কালকেও দেখছি এটা কাজ করছিল না, মাঝে মাঝে চাকাতে
ডিস্টার্ব দিছে ও।
চাকা একটা ভালো দিকে একটা কিনতে
চাকাতে মাঝে মাঝে কাজ করছে না।
ভাইনাল আপনার ওই চাকাটা দেন, ইয়েটা দেন, মাউসটা।
ওই দিন ওই দিন কিন দিছে, ওখানে দিছে, এখন কি দিছে কত দাম
তুমি কিন্তু সূক্ষ্মভাবে করো, আমার মতন করে ইচ্ছা মতন করো না কিন্তু, আমি কিন্তু এমনি করে দিচ্ছি, তোমাকে কিন্তু একটু সূক্ষ্মভাবে করতে হবে, নাহলে পরে দাগের সাথে এই দাগ কিন্তু টোটাল অমিল হয়ে যাবে। এতটুকু নিলেও আমি নিতে পারি, বোঝা গেছে? পরিচিতির ক্ষেত্রে তোমার যতটুকু তুমি পরিচিতি পাবা সেই পর্যন্ত তুমি নিতে পারো। পরিচিতি যদি নাও আসে, আরও উপরে গেলে পরিচিতি হয়, তার একটু উপরে নিবা, যেভাবে তোমার পরিচিতি পাও। এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু জমিটা একটু ভিতরে ঢুকে গেছে, বেঁকা হয়, এটা আমার একটা বড় প্রমাণ হতে পারে।
হুম। দেখা হ্যাঁ।
ব্যাস আমি এই পর্যন্ত শেষ করে দিলাম, হয়েছে না?
হুম।
এখন এইটা যে শেষ করলাম আমার কমপ্লিট হয়ে গেছে। আমার যেহেতু এইটাতে ওই সাদা না অংশ নাই, তো আমার জন্য একটা সুবিধা, আমি এটাকে আরেকটা অন্য একটা কালার দিয়ে দিই।
পুরো নকশাটাকে অন্য একটা কালার ব্যবহার করি। স্কেপ মারো তো। আচ্ছা, এখন এই যে পুরোটা যখন আমি সিলেক্ট করলাম, দেখো আমার ভিতরকার যে দাগটা, এই দাগটাই শুধু সিলেক্ট হয়েছে, তাই কি না?
হুম।
এখন এইখানটাতে এই যে কপি অংশ আছে, এই কপি অংশটা আমি ক্লিক করব, কপি কপি অংশে ক্লিক করলাম।
হুম।
এখন দেখো এখানের মিল কোনটা, মিল অংশ কোনটা,
ওই যে দুইটা ইয়া তারপরে সেটা।
মিল অংশ কোন জায়গায় পাচ্ছি আমি, তুমি খালি খেয়াল করে রাখো। এটা একটা মিল অংশ পাচ্ছি, ক্রস, তাই না?
হ্যাঁ, লেখা। হ্যাঁ।
এই ক্রস আমি এখানেতে ক্লিক করে রাখলাম। পরের নকশাতে গেলাম, এই তো ক্রস, তাই না?
হুম।
ক্লিক করে দিলাম। এবার দেখো তো আসছে কিনা, আসছে।
হুম।
আমি যে দাগটা পরে দিলাম আসছে কিনা।
হ্যাঁ।
এখন দেখো আমি যে জমিটা খালি করছি ওই জমিটা এখানে আসছে কিনা, আসছে না?
হুম হুম।
তার মানে আমি এখন পুরো ক্লিয়ার হয়ে গেলাম ওই জমি আর এই জমি কোন জায়গায় অমিল হচ্ছে, কতটুকু অমিল হচ্ছে আমি কিন্তু দেখে নিতে পারলাম। কি বোঝা গেল কিনা?
স্যার এটা হলো, আমি তো এই নকশাতে এই নকশা করলাম, আর এস নকশা থেকে।
তাহলে।